তোমার কি হয় এটা?
হ্যাঁ,
হ্যাঁ, জামাই।
জামাই।
কি আছে এর ভিতরে?
খাবার বিক্রি করতে গেছে।
তা ওরা দিয়ে ধাক্কাচ্ছেন কেন?
হ্যাঁ,
ওরা দিয়ে ধাক্কাচ্ছেন কেন?
না শরীর খারাপ বলে নিয়ে আসি।
মানে একটু দাঁড়ান, কথা বলি। না, ধাক্কান ধাক্কান, সামনে যান, আমি দাঁড়াচ্ছি, যান। আপনি ভালো আছেন? ব্রেক নেই? ব্রেক নেই?
না,
পা ব্রেক না?
হ্যাঁ,
জুতা, জুতার কি অবস্থা? ঠিক আছে? কয় জোড়া ছেড়ে মাসে জুতা?
জুতো আমার বেশি লাগে না।
এই যে পা দিয়ে ব্রেক ধরছেন, তার জুতো তো ছিঁড়ে যাওয়ার কথা।
ওই এখন ধরলাম, ধরিনি তো, ও তো দাঁড়াতে দাঁড়াতে বললেন বলে তো ধরলাম।
এদিকে এসো। কেমন আছো কলেজে? তুমি ভালো আছো?
ভালো।
ঘামে কিছু শোনা? এই এটা কি দোকান? কি কি আছে দোকানে?
হুম,
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে?
ঠিক।
Class three. এটা তোমার কি হয় বললে?
জামাই।
জামাই, মানে তোমার ফুপুর স্বামী আর কি, হাজবেন্ড। আচ্ছা, এখন এই দোকান তুমি প্রতিদিন ধাক্কায় নিয়ে যাও এভাবে? প্রতিদিন তুমি ধাক্কাও
Swapna আপু নাকি?
না, দু একদিনে অন্যদিন।
তাহলে? জি জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
Swapna আপু ভালো আছেন?
জি ভালো।
আপনার ভিডিও দেখি মাঝে মাঝে।
ও আচ্ছা আচ্ছা। তুমি কিছু মনে করে না, কথা বলতে গেছিলাম, ঠিক আছে? নাকটা ঘেমে গেছে। এখন তুমি এই জামাইকে যে হেল্প করতেছো, বড় হয়ে কি হতে চাও?
মানে হাফেজ হচ্ছে।
হ্যাঁ, হাফেজ হতে চাও? তুমি কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
হাফেজই পড়তেছো? তাহলে
নুরানি।
নুরানি পড়ো? তা বড় হয়ে হাফেজ হতে চাও? এখন তোমার কি লাগবে বলো তো, আমি তোমার সেটা গিফট করতে চাই। তুমি হাফেজ হবে এই জন্য আমার ভালো, আমার ভালো লাগছে। তোমার ইচ্ছা পূরণ করতে চাই, বলো আমাকে তোমার কি কি লাগবে, কি কি নাই। তুমি মাদ্রাসায় যাও, ড্রেস না জুতা না জামা না কোরআন শরীফ না কি বই না খাতা, কি লাগবে বলো? ভাবো, এক মিনিট ভাবতে দিলাম। এই যে হিজাবটা তো ছিঁড়ে গেছে, এই যে সেলাই করছো, কি কি লাগবে বলো? মনে করো আমি তোমার বড় বোন, বলো
বলো তুমি, বলো তোমার কিছু লাগে যদি
তোমাদের জীবনে কোনো ইচ্ছা থাকে যে আমি এটা নেবো কিন্তু আমি নিতে পারতেছি না, আমার টাকা নেই, যদি এটা হইতো তাহলে ভালো হতো, সে জিনিসটা কি বলো, আমি কিনে, যত টাকা হোক সমস্যা নেই, আমি কিনে দেবো, বলো। বলো কি লাগবে,
কাজ করে ওর আব্বা।
বলো
বলো তুমি, না কও যা দিবা দেন, আপনি খুশি করে যা দেবেন দেন।
বলো কি লাগবে? হিজাব লাগবে নতুন?
যা খুশি করে দেবেন দিন,
তো হিজাব লাগবে নতুন?
যা দেবেন দিন।
ব্যাগ আছে, স্কুল ব্যাগ, মাদ্রাসার ব্যাগ আছে? তারপর হচ্ছে হিজাব আছে নতুন? নাই? বোরকা আছে? হিজাব নেই? আর শুধু একটাই আছে?
এইটাই।
তাটা তো ছিঁড়ে গেছে, যে এখানে ছিঁড়ে গেছে, এখানে ছিঁড়ে গেছে। আচ্ছা হিজাব আর কি? জুতা লাগবে? জুতা আছে ভালো? শুধু হিজাব লাগবে না? তারপরে বই আছে সব? শুধু হিজাব হলে হচ্ছে নাকি?
না, হিজাব কিনবা দুইটা, আর আর কোনো ইচ্ছা আছে? থাকলে বলো।
সব কিছু হয়ে যাবে না।
টেনশনে গা ঘেমে যাচ্ছে।
biker তো
আর কিসের ভাই, ভয় নেই। বাসা কোথায় এখানে আপনাদের?
আমাদের বাড়ি এই রাস্তা ব্রিজের সামনে,
হ্যাঁ,
সামনের পাশে হতে চাই, মানে মাদ্রাসায় পড়ে তো।
হাফেজা আর কি, ওটা মেয়েরা, ছেলেরা হাফেজ হয়, মেয়েরা হাফেজা হয়।
হ্যাঁ, আমরা
তা আপনার দোকানের পুঁজি আছে কত মোট?
আমাদের পুজো ডেলি পুজোয় দুই পাঁচশো টাকার মাল কিনে আনি, তাই বেচা কেনা করি আমি এই।
আপনি কি করেন? মানে ও আপনি এটা করেন, ও আপনার মাঝে মধ্যে হেল্প করে।
হ্যাঁ, মানে আমার ছেলে আছে তো,
আপনার সন্তান নেই, ছেলে মেয়ে নেই আপনার? তাহলে তারা কি করে?
তারা ওই ঢাকায় থাকে।
এখন এই এটা ঠিক করতে কত টাকা খরচ হবে? এই ব্রেক ব্রেক ট্রেক ঠিক করতে?
এ ভ্যান তো আর বেশি দিন চলবে না, ভেঙে গেছে। এই দেখেন এটা ভেঙে গেছে না।
তারপরেও যাই চলে, হ্যাঁ এটা চেঞ্জ করবেন,
হ্যাঁ,
চেঞ্জ টেঞ্জ করে ঠিক না ব্রেক, না তো অ্যাক্সিডেন্ট হয়ে মরবেন।
ছয় দিন নিখোঁজ কে?
সেটা তো ঠিক,
মরবেন না, তা আমার গায়ে মেরে দিচ্ছিলেন, তাও তো আমি একটু এই পিছন দিকে সরে গেছি, নাহলে তো আমি অ্যাক্সিডেন্ট করতাম আপনার ভ্যানে। এটা অন্তত এই এটা চেঞ্জ করবেন, অন্তত ব্রেকটা লাগান, কিছু না লাগাইলেও শুধুমাত্র ব্রেক, এটা আপনারও ঝুঁকি, সবারই ঝুঁকি। এনেন রাখেন, ব্রেকটা লাগাইেন, আর ওর জন্য দোয়া করেন, আমার জন্য না, ওর জন্য। আমি ওর জন্য দাঁড়াইছি
আপনার জন্য করতে হবে।
না, আমার জন্য না, ওর জন্য। তোমার নাম কি শোনা? কি নাম?
মরিয়াম
মরিয়ম। ও মারিয়াম, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। ওর জন্য দোয়া করবেন, ও যেন হাফেজা হইতে পারে, আমিও দোয়া করি ওর জন্য, ঠিক আছে? দেখছেন ও কত ভালো, আপনারা ধাক্কায় ধাক্কায় নিয়ে যায় প্রতিদিন, তাহলে বোঝেন,
নিজে আমার শরীর খারাপ তো, আমি একা একা পারিনি বলি ওটা মানে আমার এরকম।
তাহলে বোঝেন, তাহলে যান, ঠিক আছে? এই যে এখানে এটা নাই।
এটা কাজ।
এ তাহলে যাও। আসসালামু আলাইকুম হাফেজা।
আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছেন? জি ভালো।
আপা চলে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
এটা ছবি, এটা আমার এক ছোট ভাইয়ের সাথে একটা ছবি নেন।
যাক ভাই, দোয়া করেন, আসি। হ্যাঁ।